আচ্ছা, যদি আমি সুগার ড্যাডি বিয়ে করে থাকি তাহলে আমার মনে হয় কারো কোনো সমস্যা হওয়ার কথা না। কারো কোনো সমস্যা? আমি বিয়ে করছি, আমার ভাল লাগছে, আমি বিয়ে করছি। না জেনে তো একটা মানুষের সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলা আসলে ঠিক না। এটা তার ফ্যামিলিতে কেমন পড়ে প্রভাব বা তার সামাজিকভাবে কীরকম প্রভাব পড়ে, এটা তো একটা মানুষের বোঝা উচিত।
আপনি কি সুগার ড্যাডি বিয়ে করছেন?
<laughs> ভাইয়া, আমাদের বিয়ের 18 বছর, 18 বছর অনেক সময়। 18 বছরে একটা দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফকে গিয়ে দেখেন হয়তো বুড়ো হয়ে গেছে, তো ওই জায়গায় আমি ইয়াং আছি। আমি এখন বিয়ের 18 বছর পর্যন্ত আমি আমার ফিগারকে এরকমই রাখছি। আর ও ঢাকাইয়া, ও একটু খাবার দাবার পছন্দ করে, ও মেনটেন করে না, এই জন্য এরকম। যা বলছি সত্য কেন? 18 বছর তো বিয়েই করছি আমরা, সংসার জীবন আমার 18 বছর। তো 18 বছরে তো একটা ছেলে বা একটা মেয়ে চেঞ্জ হওয়াটা স্বাভাবিক। 18 বছর আগে তো আর আমার হাজব্যান্ড এরকম ছিল না। দুইটাই পারিবারিক এবং মানে পছন্দ দুইটাই। কোন ভাইয়া একটা টপিক পেলেই সোশ্যাল মিডিয়ার মানুষ কি করবে তারা বুঝে উঠতে পারে না। তনি আপুকে নিয়েও তো অনেক আলোচনা সমালোচনা হয়েছে, তনি আপু কি পিছিয়ে আছে? তো আমাকে নিয়েও হবে, এটা জানি বা হচ্ছে। তো সত্যি যারা আমার ফ্যামিলি জানে, ফ্রেন্ডরা জানে, তারা তো জানে আমাদের 18 বছরের বিবাহিত জীবন। তো সে তো তখন সুগার ড্যাডি ছিল না, সে তো তখন ইয়াংই ছিল আমি যখন বিয়ে করেছি। এখন আমি একটু মেনটেন করি, আমি একটু স্বাস্থ্য সচেতন। আমাদের ক্লাস 9-এ পড়ে আমার বড় মেয়ে, তা আমাদের 3 বাচ্চা, আমি 3 বাচ্চার মা। তো আমাকে দেখে সবার শেখা উচিত যে আসলে নিজেকে কিভাবে ফিট রাখতে হয়, কিভাবে সুন্দর রাখতে হয়। আর বিবাহিত জীবনে আমি অনেক সুখী, এটা তো বোঝাই যায়, ভিডিও ছবি দেখলেই তো বোঝা যায় যে আমাদের রিলেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কন্টেন্ট দিচ্ছেন, রিলস দিচ্ছেন, এটা কি ধরেন যে আপনিও চাচ্ছেন যে কন্ট্রোভার্সি হোক, আলোচনায় থাকেন?
না ভাইয়া, আমি তো আমার ফলোয়ার ছিল 1500, তো আমি তো মানে ভাইরাল হওয়ার জন্য ছবি ভিডিও পোস্ট করিনি। এখন ব্যাড লাক ভাইরাল হয়ে গেছে, তো ভাইরাল হলে তো মানুষ উল্টাপাল্টা কথা বলে, এটাই স্বাভাবিক। তো আমি কমেন্টও বন্ধ করে রাখছি। তারপর মানুষ যেটা খোলা পাইতেছে সেখানেই কমেন্ট করতেছে যে সুগার ড্যাডি এই সেই। এখন মানুষ তো অনেক কিছু বলবেই। তো আমি শুধু রিকোয়েস্ট করব এটাই যে আপনারা না জেনে না বুঝে কারো সম্বন্ধে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, প্লিজ। এটা আমার রিকোয়েস্ট, আগে জানবেন এরপর।